ডেঙ্গু আক্রান্ত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এক রোগীর মৃত্যু হয়েছে। তিনি চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার মোল্লাডাঙ্গার বাসিন্দা। এ নিয়ে চলতি মৌসুমে দুইজন ডেঙ্গু রোগীর মৃত্যু হল। গতরাতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভারপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আক্রান্ত রোগী গত তেইশে জুন জ্বরসহ বিভিন্ন জটিলতা নিয়ে রামেক হাসপাতালে ভর্তি হন। এরপর হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় তার শারীরিক অবস্থা খারাপ হলে তাকে গত পঁচিশে জুন হাসপাতালের আইসিইউতে নেওয়া হয়। গতকাল রাতে নয়টার দিকে সেখানেই তার মৃত্যু হয়। তার কোনো ভ্রমণের ইতিহাস পাওয়া যায়নি। এদিকে বর্তমানে রামেক হাসপাতালে শিশুসহ দশ জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন আছেন। এদের মধ্যে ছয় জন পুরুষ, তিনজন নারী ও একজন শিশু রয়েছে।